ও রে, একেবারে সেট করে দেখেন রান্না হচ্ছে। নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। গ্যাসের চুলার নাকি দিন শেষ।
ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে দেখেন একবার কড়কড়া মাছ ভাজি হইতেছে, দেখেন কত চমৎকার,
দেখেন একেবারে একেবারে গ্যাসের চুলার মতো রান্না হচ্ছে।
একেবারে গ্যাসের চুলার মতো রান্না হবে। তবে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
আচ্ছা
সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন?
কত?
মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়। দেখেন মাছ দিয়ে দিলাম,
আচ্ছা দেখেন মাত্র ছয় টাকায় নাকি সারা মাসের রান্না হয়ে যাবে। তার মানে হচ্ছে মাসে খরচ কত?
মাসে একশো আশি টাকা।
ওই ভাই একটা গ্যাসের চুলার দাম হতো পনেরোশো ষোলোশো টাকা।
ভাই গ্যাসের সিলিন্ডারে পনেরোশো ষোলোশো টাকা। আবার সমস্যা মানে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে আনতে হবে, রানতে হবে, তারপরে করতে হবে। এই চুলা থাকলে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না। সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়। দেখেন
আচ্ছা গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, তাহলে চলবে কিভাবে?
ম্যাচও লাগবে না ভাই, কারেন্টে চলে।
কারেন্টে?
হ্যাঁ আরে ভাই এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি চুলা আইছে বাংলাদেশের বাজারে।
কিন্তু ভাই কারেন্টে তো অনেক টাকা বিল আসবে। আচ্ছা হ্যাঁ,
আবার কি জানেন, এই চুলা যে শুধু মাছ ভাজি করবেন তা কিন্তু না, এটার মধ্যে কিন্তু মাংস রান্না করব, ভাত রান্না করব, ভাতও রান্না হবে।
আবার মাংসও রান্না করা যাবে। আচ্ছা এখানে ভাত রান্না করবেন। চুলা কি মানে সবগুলো আলাদা আলাদা কিনতে হবে?
আরে ভাই একটা চুলা কিনবেন, তিনটা পাতিল পাবেন আজকে।
আচ্ছা
আবার ঢাকনা থাকবে দুইটা, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা এখানে দেখেন এই যে একটার মধ্যে কিন্তু মাংস রান্না করে দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে মাংস, এই যে দেখেন দিয়ে দিলাম, একবারে গ্যাসের চুলার মতো, একেবারে গ্যাসের চুলার মতো রান্না হইব ভাই, কিন্তু গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
ওরে বাপ রে বাপ, মানে এত দ্রুত রান্না হয়।
দেখেন
দেখেন এখানে কিন্তু দেখেন এই যে কতগুলা মাংস।
দেখেন দিয়ে দিলাম।